আমল শিখিয়ে দিই, করবেন? বলেন, সকালে বলেন, নিয়ত করেন, শোনার পরেই যেন আমরা করতে পারি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে একজন তার শিষ্য বলেছিলেন, হুজুর আমার তো ভয় হয় মরণের সময় আমার কালেমা নসিব হয় কিনা আমার জানা নাই, কোন সময় মরণ হবে আমার জানা নাই, আপনি কি কোন একটা আমল বলে দিতে পারেন যে আমলের বদৌলতে মরণের সময় আমার কালেমা নসিব হবে? তাছাড়া আমাকে সব সময় ভয় লাগে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি মেসওয়াক করবা? বলেন, হুজুর যদি আমার মেসওয়াক করি ঠিক আছে, কিন্তু ওই মুহূর্তে যদি আমার কালেমা শাহাদাত মনের মধ্যে না আসে কি হবে? কালেমা বিহীন যদি আমি মৃত্যুবরণ করি আমার কি হবে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে তোমাকে একটা কৌশল শিখায় দেই, তুমি যদি কৌশলটা অবলম্বন করতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে তুমি যদি ওই মুহূর্তে কালেমা পড়তে না পারো মরণের সময়, আমি আল্লাহ তাআলা তোমার কালেমার জিম্মাদারি নিয়ে নিলাম। জোরে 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 জোরে। হুজুর কৌশল শিখায় দেন কি? হুজুর ডাক দিয়ে বলল, আজকে থেকে তুমি প্রতিদিন কালেমা পড়বা, যতদিন বেঁচে থাকবা কালেমা পাঠ করবা, আর আল্লাহকে ডাক দিয়ে বলবা, আল্লাহ এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় আমানতদার হলেন আপনি। আমি আজকে যে কালেমা পাঠ করলাম, এই কালেমাটা তোমার কাছে আমানত রাখলাম, যখন আমি মারা যাব তখন কালেমাটা আমার জবানে তুমি ফিরায় দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে বলে আল্লাহ, এই যে কালেমা পাঠ করলাম, তোমার কাছে আমানত দিলাম আল্লাহ, আমি যখন মারা যাব তোমার কাছ থেকে সেই আমানতটা আমার জবান দিয়ে আবার তুমি কালেমাটা ফিরাইয়া দিও।
আমানত কাকে দিলাম? কাকে দিলাম? তিনি শ্রেষ্ঠ আমানতদার। আমি যখন মারা যাব, আমার যদি তখন কালেমা মনে না আসে, তারপরও যেন অটোমেটিক আমার আমানতটা আমার আল্লাহ যেন কি করে, আমার জবান দিয়া ফিরাইয়া দেয়, আমি সেদিন যেন কালেমা নসিব হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। কষ্ট পাইলে আজকে আমানত দিলাম, প্রতিদিন দিবেন যে আল্লাহ এই যে এখন যে কালেমাটা পড়তেছি, এই কালেমাটা আমি তোমার কাছে কি করলাম, আমানত রাখলাম। আমি যখন মারা যাব, আমার জবানে আমার যদি মনে না থাকে কালেমা পড়তে, তুমি অটোমেটিক আমার জবান দিয়ে কালেমাটা জারি করে দিও, আমানতটা আমাকে আবার ফিরিয়ে দিও। আমানত আল্লাহ না নিয়ে পারবে? কথা বলে না নিয়ে পারবে? আর উনি কি নিলে আর ফেরত দিবে না? আমাদের মতো এই দিব সেই দিব অমুক দিব তমুক দিব কত কি দিব, দিতে দিতে একেবারে সব তুফান। তারপরে যখন আসল উদ্দেশ্য পূরণ হয়ে যায় তখন আর খুঁজে পাওয়া যায় না। আমরা খুঁজে পাবো কি, পুলিশে খুঁজে পায় না, বাড়ি চালান দিয়ে খুঁজে পাওয়া যায়। কত কি দিতে চাইব, লাস্টে পুলিশে খুঁজে পাইতেছে। আছে না এরকম? তাহলে এরা কি আমানতদার ছিল? আমানতদার এদেরকে বলে না। আমানতদার হলো উনি যে আমানত রাখবে, আবার ঠিক সেই সময় সঠিকভাবে জিনিসটা কি করবে, ফিরাইয়া দিবে, সেটাই হলো আমানত। আমার ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআনের রাস্তাকে পরিষ্কার করো। কিসের রাস্তা? কি বলছি বলেন? আল্লাহ নবী বলেন, তোমরা কোরআনের রাস্তাটাকে পরিষ্কার করো। সাহাবীরা কিছু বুঝলেন না, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের রাস্তা আবার কি? ইবনে মাজাহ হাদিস নাম্বার 291, আল্লাহর নবী বলেন, যখন তোমরা কোরআনুল কারীম পড়বা তখন তোমরা কোরআন পড়ার আগে মেসওয়াক করবা, কারণ কোরআনের শব্দ মুখ দিয়ে বাইর হয়। তোমরা যদি মেসওয়াক করে কোরআন পড়তে পারো, কারণ যখন তোমরা কোরআন পড়ো, শুধু তোমরাই কোরআন পড়ো না, দুইটা ফেরেশতা দুই কাঁধের মধ্যে আছে। একজন মানুষ যখন কোরআন নিয়ে বসে যায়, তখন ফেরেশতারা কোরআন পড়নেওয়ালার সঙ্গে কোরআন পড়তেই থাকে। আগামীকাল বলেন, কোরআন পড়নেওয়ালার সঙ্গেও কোরআন পড়তে থাকে। এই জন্য তোমরা কোরআন পড়ার আগে তোমরা মেসওয়াক করো। যদি কোনো মানুষ কোরআন পড়ার আগে মেসওয়াক করে কোরআনুল কারীম পড়তে থাকে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানায়া দেন, লা গায়াতা লাহু, বান্দা যতটা হরফ করবে 10 নাকি নয়, 100 নাকি নয়, 700 নাকি নয়, 5000 নাকি নয়, 1000 নাকি নয়, 1 কোটি নাকি নয়। ও ফেরেশতারা, তোমরা আমার বান্দার কোরআন তেলাওয়াতের সঙ্গে তোমরাও পড়েছ। ও ফেরেশতারা, তোমরা চুপ থাকো, আমার বান্দার কোরআন তেলাওয়াতের সওয়াব তোমাদেরকে লিখতে হবে না। আমি আল্লাহ আমার মনে যা চাই পুরা জিম্মাদারি কোরআনের সব লেখার দায়িত্ব আমি আল্লাহ। দায়িত্ব কার? জোরে বলে। তাহলে মেসওয়াক করা দরকার আছে না? জোরে বলে, মেসওয়াক করা দরকার আছে। তাহলে আজকে থেকে আমরা এটা নিয়ত করতে পারি। শুধু আমরাই, আমাদের পরিবারে আমাদের সন্তান সকলের হাতে আমরা একটা মেসওয়াক তুলে দেব। রাজি আছেন? পারবেন? যাদের সন্তান খাইতে চায় না, দিন দিন শুকিয়ে যায়, খাবার নিয়ে নানান ঝামেলা করে, আপনি মেসওয়াক করতে বলেন। কারণ আপনি যদি পারেন নিমের একটা মেসওয়াক তাকে কিনে দেন। এই নিমের থালটা দিয়ে যখন সে মেসওয়াক করবে, তিক্তটা ভিতরে যাবে না? যাবে কি যাবে না? তার পেটের ভিতরে, তার পিত্তথলিতে যত আবর্জনা আছে, যত খারাপ কিছু আছে, সব অটোমেটিক দেখবেন লালার সঙ্গে বাইর হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে এই তিতেটা খেতে খেতে একসময় তার ভিতরে কৃমি মরে যাবে, কৃমি থাকবে না। একসময় বাচ্চাটা ক্ষুধার যে না খাওয়ার যে একটা রুচি, এটা তার আর কি হবে না, নষ্ট হবে। না খাওয়ার রুচিটা নষ্ট হবে। আপনি চেক করে দেখেন, চিকিৎসা বিজ্ঞানীরা এইভাবে অনেকগুলো মেসোয়াকের লিস্ট বাইর করছে কি কি উপকার হয়। তাহলে আজকে থেকে আমরা এই আমলটাকে করতে পারি, জেন্দা করতে পারবো। সবচেয়ে শ্রেষ্ঠ কথা হলো আল্লাহ সন্তুষ্ট হয়, আর মৌতের সময় কি হয়? কালেমা নসিব হয়। আর মাঝখানে যা আছে এগুলো সব বোনাস, মাঝখানে যা আছে সব বোনাস। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের সুন্নতটাকে সঠিকভাবে পালন করার জন্য তৌফিক দান করুক, আমিন। মুখটাকে পবিত্র করে দেখ আল্লাহ তাআলা মেসওয়াকের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।